ক্যান্সার চিকিৎসায় হরমোন থেরাপি। হরমোন হচ্ছে অনেকগুলো ক্যান্সার আছে যেগুলো হরমোনের সাথে সম্পর্কিত। শরীরে যদি কোনো হরমোন বেড়ে যায় তাহলে সেই ক্যান্সার হওয়ার চান্স বাড়ে, বা দেখা যাচ্ছে সেই ক্যান্সার হওয়ার পেছনে হরমোনের একটা ভূমিকা আছে। তখন করা হয় কি, সেই হরমোনটা যাতে আর কাজ না করতে পারে সেরকম কোনো ওষুধ বা সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয় যাতে সেই হরমোনগুলো আর ক্যান্সার কোষের ওপর কাজ না করতে পারে। তাহলে কিন্তু ক্যান্সার কোষের বৃদ্ধিটা ঘটতেই থাকবে। তো এটাকে আমরা হরমোন থেরাপি বলি। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন ব্রেস্টে যে ক্যান্সার হয় ইস্ট্রোজেনের সাথে এক সম্পর্ক আছে। তো এই হরমোনটাকে মডুলেশন করা হয়, দেখা যাচ্ছে যে ইস্ট্রোজেন যে রিসেপ্টর থাকে সেটাকে ব্লক করা হয় যাতে ইস্ট্রোজেনকে কাজ না করতে পারে। সেক্ষেত্রে কিন্তু এভাবে ক্যান্সারের চিকিৎসা করা হয়। আবার প্রোস্টেটের ক্ষেত্রে এরকম বলা যায় যে যে হরমোনের কারণে দেখা যাচ্ছে ক্যান্সারটা হচ্ছে, তখন সে হরমোনটাকে আমরা ব্লক করে দিই বিভিন্ন ওষুধের মাধ্যমে, এবং সেই রোগী কিন্তু অনেকটাই ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।